নিজেদের দ্বিতীয় ম্যাচে রাজস্থান রয়্যালসের বিপক্ষে নেমেছিল সাকিব আল হাসানের sunrisers hyderabad. এই ম্যাচ দিয়েই জয়ের ধারায় ফিরেছে তারা। রাজস্থান রয়্যালসকে 5 উইকেটে হারিয়েছে হায়দ্রাবাদ। এই ম্যাচেই ফিরেছেন অধিনায়ক কেন উইলিয়ামসন। উইলিয়ামসন ফেরায় বাদ দিতে হয়েছে অলরাউন্ডার সাকিব আল হাসানকে। উইলিয়ামসন ফিরলে কাকে বাদ দেওয়া হবে সেই সিদ্ধান্ত নিতে বেশ বেগ পেতে হয়েছিল sunrisers hyderabad টিম ম্যানেজমেন্টকে। অন্যদিকে সদ্য ইনজুরি থেকে ফেরার পর নিজের প্রথম ম্যাচে ব্যাট হাতে নামার সুযোগ না বল হাতে 3.4 ওভার বল করে 42 রান দেন সাকিব আল হাসান, সাথে নেন 1 উইকেট। ক্রিকেট বিশেষজ্ঞরা উইলিয়ামসন দলে ফিরলে কাকে বাদ দেওয়া হবে সানরাইজার্স হায়দ্রাবাদের দল থেকে তা নিয়ে সাকিব আল হাসানকে দলে রাখার ব্যাপারে মতামত দিলেও হায়দ্রাবাদ সাকিব আল হাসানকে বাদ দিয়েই একাদশ সাজায়। পঞ্চম বোলার হিসেবে শাহবাজ নাদিম এবং বিজয় শঙ্কর 4 ওভার পূরণ করেন। দুইজন 4 ওভারে 49 রান দিয়ে নেন 1 উইকেট। সাকিব আল হাসানকে সাকিব বাদ যাওয়ায় বেঁচে যান জনি বেয়ারস্টো। তিনিও খারাপ করেননি সেই ম্যাচে। ডেভিড ওয়ার্নারের সাথে পুনরায় 100 রানের জুটি করেন। জনি বেয়ারস্টো নিজে 25 বলে 46 রান করে আউট হন। তবে সাকিব আল হাসানকে বাদ দেওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে সানরাইজার্স হায়দ্রাবাদের প্রতি হতাশা প্রকাশ করেন ভক্তরা। তাদের দাবি, সাকিব আল হাসান পঞ্চম বোলার হিসেবে ভালো করতে পারত। দলটির অধিনায়ক কেন উইলিয়ামসন মনে করেন, সাকিব আল হাসান বিহীন হায়দ্রাবাদ একাদশ অনেকটাই অলরাউন্ডার শূন্য। এ সময় সাকিব আল হাসানের দলে থাকা না থাকা নিয়ে কেন উইলিয়ামসন বলেন, সাকিব আল হাসান না থাকা মানে আমাদের একাদশটা অনেকটাই অলরাউন্ডার শূন্য। তবে উইনিং কম্বিনেশনে পরিবর্তন আসার কোনো সুযোগ নেই, অর্থাৎ তাহলে পরবর্তী ম্যাচেও হয়তো দেখা যাবে না সাকিবকে। দর্শক মণ্ডলী, পরবর্তী ম্যাচে আপনারা সাকিব আল হাসানকে হায়দ্রাবাদের একাদশে দেখতে চান কিনা আপনার মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল Mixer World-কে। আপনার মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।